আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে তত্ত্বাবধায়ক সরকারের যে বিধান, সেটা যে আওয়ামী লীগ সরকার বাতিল করেছিল এবং বাতিল করে সংবিধান সংশোধন করেছিল, সেই বিষয়টা এখন পাল্টে গেছে। গত বৃহস্পতিবার বিশ নভেম্বর দেশের সর্বোচ্চ আদালত তারা চোদ্দ বছর আগের যে রায়টা ছিল, বিচারপতি A B M Khairul Haque যে রায় দিয়েছিলেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকবে না, সেই রায়টাকে বাতিল করে দিয়েছে। সেই রায়টা কিন্তু সর্বোচ্চ আদালত থেকে হয়েছিল, আপিল বিভাগ থেকে হয়েছিল। সেই আপিল বিভাগের রায়টা আবার বর্তমানে যে আপিল বিভাগ আছে সর্বোচ্চ আদালতের, সেই আপিল বিভাগের বিচারকরা আপিলের পূর্ণ বেঞ্চ সর্বসম্মতিক্রমে বাতিল করে দিয়েছে। আগের যে রায়টা যেটা দু হাজার এগারো সালে হয়েছিল, সেই রায়ে সাতজন আপিল বিভাগের সাতজন বিচারপতির মধ্যে চারজন বলেছিল যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকার দরকার নেই, থাকবে না, আর তিনজন বলেছিলেন যে এটা থাকার দরকার আছে। সেরকম সংখ্যাগরিষ্ঠ রায়ে সেটাকে বাতিল করে দেওয়া হয়েছিল। কিন্তু এবার সাতজন বিচারকের সাতজনই বলেছেন যে ওই যে বাতিল করে দেওয়া হয়েছিল দুই হাজার এগারো সালে, সেই বাতিলটা ঠিক হয়নি। আসলে তত্ত্বাবধায়ক ব্যবস্থা থাকা দরকার। আমাদের দেশে একটা সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচনী প্রক্রিয়া চালু রাখার জন্য তত্ত্বাবধায়ক সরকারটা থাকা দরকার। গত মানে আওয়ামী লীগের এই দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার চব্বিশে তারা দেশ ছেড়ে চলে যাওয়ার আগ পর্যন্ত, সরকারের পতন হওয়ার আগ পর্যন্ত এই পুরো সময়টা দেশের প্রায় সকল বিরোধী দল, মানে আওয়ামী লীগ, তার সঙ্গে যারা জোট এবং জাতীয় পার্টি, এই সমস্ত দল ছাড়া আর সকল রাজনৈতিক দল কিন্তু আন্দোলন করেছে এই তত্ত্বাবধায়ক ব্যবস্থার জন্য। এবং আমি নিজেও বহুবার বলেছি যে আমাদের দেশে যে তত্ত্বাবধায়ক ব্যবস্থাটা আছে, এটা তুলনামূলকভাবে সবচেয়ে ভালো নির্বাচন পদ্ধতি। এই তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচন হলে আমরা একটা মোটামুটি নিরপেক্ষ নির্বাচন পাই। এবং সেই হিসেবে আমি এটাও বলি যে আমাদের দেশে এই পর্যন্ত স্বাধীনতার পর থেকে যত নির্বাচন হয়েছে তার মধ্যে সবচেয়ে ভালো নির্বাচন হয়েছে উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই, দুই হাজার এক এবং দুই হাজার আট সালে। এর মধ্যে কিছু কম বেশি আছে, কিন্তু তারপর এই চারটা নির্বাচনটাকে আমি মোটামুটি গ্রহণযোগ্য বলে মনে করি। বাকি নির্বাচনগুলিকে আমার কাছে গ্রহণযোগ্য নির্বাচন মনে হয় না। চোদ্দ, আঠারো, চব্বিশ যেমন মনে হয় না, অথবা তার আগেও যে অষ্টাশি অথবা তিয়াত্তর যে নির্বাচনগুলো হয়েছে সেগুলোকে আমার কাছে গ্রহণযোগ্য নির্বাচন মনে হয় না। আমার ধারণা অনেকেরই তাই ধারণা। এবং আমরা এভাবে দেখেছি যে তত্ত্বাবধায়ক সরকারের আমলে আসলে জনরায়টা প্রতিফলিত হয়। সেই যে অতি ভালো যে নির্বাচন পদ্ধতি, সেটাই সর্বোচ্চ আদালতের রায়ে এবার ফিরে এলো। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হলো, এটা কিন্তু আমার আগামী নির্বাচনটা, মানে আগামী বছরের ছাব্বিশে দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে যে নির্বাচনটা হবে, সেটা কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে না। আমার প্রশ্ন, কেন হবে না? এই প্রশ্নটা আমি করতেই চাই। বলা হচ্ছে তারপরে মানে চতুর্দশ যে সংসদ নির্বাচন হবে সেখান থেকে এটা চালু হবে, আগামী এই নির্বাচনে হবে না। আমি এই জিনিসটাই আমি কিন্তু আসলে বুঝতে পারি না এবং আমি জানতেই চাই যেটা কেন হবে না। আদালত অবশ্য বলেছে যে কিছু সাংবিধানিক ধারা উপধারা তারা নির্ধারণ করে বলেছে এই কারণে এই কারণে এবার নয়, তারপরের থেকে হবে। বাট আমার প্রশ্নটা হলো, সংবিধানের যে ধারাগুলো উল্লেখ সেগুলো আমি আলোচনা করতে চাই না, আমি চাই না এই কারণে একটু জটিল বিষয়, হয়তো দেখে দেখে আমি পড়তে পারি, আপনারা বুঝতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমার কথা হলো কি, এই যে বর্তমান সরকারটা আছে, তারা কি সংবিধানের সব ধারা মেনে চলে? চলে কি চলে না? আমি তো নিজে বলি, যদিও সরকার নিজে দাবি করে তারা একটা সাংবিধানিক সরকার, কিন্তু আমি বলি এটা একটা জগা খিচুড়ি মার্কা সরকার। এই সরকার পুরো সংবিধান মেনে চলে না। সিম্পল অনেক উদাহরণ আছে, আমি একটা ছোট্ট উদাহরণ দিই। এই সংবিধান, আমাদের আগের যে সংবিধান আছে, সেই সংবিধানে এখনো বঙ্গবন্ধু শেখ মুজিবকে জাতির পিতা হিসেবে বলা আছে। এই সরকার সেটা মানে মানে না। এই সংবিধানে বলা হয়েছে বঙ্গবন্ধুর ছবি আপনার অফিসের পক্ষে প্রত্যেকটা মন্ত্রী, তাদের যারা আছেন সরকারের কর্মকর্তা আছেন, তাদের মাথার উপর সেই ছবিটা থাকতে হবে। আছে? রাখে? রাখে না। তারা তো সেখান থেকে নামিয়েছে, বিভিন্ন বিভিন্ন দূতাবাসে যে ছবিটা ওরা আছে ওটাও নামাইছে, ওটা তো নামাইছে, প্রেসিডেন্টের ছবি পর্যন্ত দূতাবাস থেকে নামাইছে। এটা সাংবিধানিক সরকার হয় কিভাবে?
আমাদের সংবিধানে গণভোট বলতে কিছু নাই, কিন্তু অধ্যাদেশ জারি করা হয়েছে গণভোট হবে। যে অধ্যাদেশ কি ক্যাবিনেট মানে গণভোটের জন্য অধ্যাদেশ ক্যাবিনেট বলতে পারে, রাষ্ট্রপতি স্বাক্ষর করতে পারে? পারে না তো, এই সংবিধান বিরোধী কাজ। কিন্তু আপনারা বলছেন যে সময়ের প্রয়োজনে এটা করতে হয়েছে, চাহিদার জন্য, জনগণের চাহিদা, জনচাহিদার জন্য এই সময় জনগণের চাহিদা ওই যেটা করতে হয়েছে। ওকে, আমি মেনেছি, আমার কোনো আপত্তি নাই, কিন্তু মেনেছি। তো যদি আমরা ওক্ষেত্রে জনগণের চাহিদা হয়, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা এই নির্বাচন থেকে চালু করাটা সময় চাহিদা যে নয়, এটা আপনি কি করে বুঝলেন? আমি দায়িত্ব নিয়ে বলছি, প্রচন্ড আত্মবিশ্বাস থেকে বলছি, আপনি আজকে এই দেশে গণভোট করেন যে আগামী নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীন হবে নাকি অন্তর্বর্তীকালীন সরকারের অধীন হবে। যদি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হওয়ার ব্যাপারটা জয়যুক্ত না হয়, তখন আপনি আমার সঙ্গে কথা বলেন। আপনি নিশ্চিত জানেন তাই হবে। এই দেশের মানুষ অন্তর্বর্তী সরকার, বর্তমানে অন্তর্বর্তী সরকার আছে ডক্টর ইউনূসের নেতৃত্বে এবং ওনাদের উপদেষ্টা মন্ডলী আছেন যারা, তাদের নাম ধাম কর্মকাণ্ড দেখার পর আমি নিশ্চিত এটা যদি বলে যে কবে বিদায় হতে হবে, ওদের কালকে বিদায় হন। এই হলো জনপ্রিয়তার অবস্থা। তারা আবার নির্বাচন করবেন। এর মধ্যে কিন্তু অনেকগুলি ঘটনা ঘটেছে যে তত্ত্বাবধায়ক সরকারের একজন উপদেষ্টা তিনি ঘোষণা করেছেন তিনি নির্বাচন করবেন, এবং উনি এবং ওনার বন্ধু বান্ধব যে সমস্ত এলাকা থেকে নির্বাচন করবেন সেখানে তারা বাড়তি বাড়তি উনি ওনার মন্ত্রণালয় থেকে অনুদান দিচ্ছেন বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য। আবার উনি নির্বাচন করবেন, উনি এখন উপদেষ্টা এবং ওনার উপদেষ্টা থাকার ব্যাপারে কারো কোনো আপত্তি নাই এই সরকারের। তাহলে এই সরকার কতটুকু নিরপেক্ষ থাকবে? আমরা তো একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন চাই। আমি বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করি গত মানে আপনার পনেরো বছর, চোদ্দ বছর, পনেরো বছর যে রাজনৈতিক দলগুলো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের জন্য আন্দোলন করেছে, বুকে রক্ত দিয়েছে যে দলগুলোর কর্মীরা, সমর্থকরা, সেই দলগুলো তত্ত্বাবধায়ক সরকারের বৈধতা উচ্চ আদালত কর্তৃক স্বীকৃত হওয়ার পরও তত্ত্বাবধায়ক সরকার চায় না, তারা এই দাবিটা তোলে না। কেন তোলে না? তোলে না এই কারণে তারা ডক্টর ইউনূসের সরকারকে চটাতে চায় না। তারা মনে করে যদি ইউনূস সরকার চটে যেয়ে আবার নির্বাচন না দেয়, মানে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হলে কার লাভ? পলিটিক্যাল পার্টিগুলোর লাভ না কার লাভ? আমি জানি না কার লাভ, আমি এটুকু জানি যে জনগণের লাভ। জনগণ তত্ত্বাবধায়ক সরকার চায়, তো জনগণ যেটা চায় তার জন্য জনগণকে আরো পাঁচ বছর অপেক্ষা করতে বলছেন কেন আপনারা? আপনি কিসের রাজনৈতিক দল রে ভাই? আমি বিএনপি অথবা আমি জামাত ইসলামী অথবা এনসিপি অথবা গণ অধিকার পরিষদ, আমি সকল রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে প্রশ্ন করছি, আপনি কিসের রাজনৈতিক দল? আপনারা কার জন্য রাজনীতি করেন? ভাব দেখে মনে হচ্ছে আপনারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে খুশি করার জন্য রাজনীতি করেন, ভাব দেখে মনে হচ্ছে আপনারা ডক্টর ইউনূসকে খুশি করার জন্য রাজনীতি করেন। আপনাদের রাজনীতি জনগণ কোথায়? আপনি জিজ্ঞাসা করেন, আপনি যে কোনো জনের কাছে জিজ্ঞাসা করেন, ভাই আপনারা কি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন চান নাকি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চান? দেখেন আপনি কি জবাব পান। তাহলে তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে আপনার দাবি তুলছেন না কেন? যদি দাবি না তুলেন, এরা তারা পেয়ে গেছে, এরা তিন মাস চার মাস থাকবে মহানন্দে, কেন তুলছেন না? প্রিয় দর্শক, আপনাদেরকে ভাবতে হবে, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা ভাবুন যে যদি তত্ত্বাবধায়ক সরকারটাই সবচেয়ে ভালো পদ্ধতি হয়ে থাকে একটা নির্বাচন অনুষ্ঠানের জন্য, তাহলে আপনারা কি চান না আসলে নির্বাচনের সবচেয়ে ভালো পদ্ধতি হোক? চান না আপনারা? ওই যেটা চান, তাহলে কেন এখনই হবে না? কেন এর জন্য আমাকে পাঁচ বছর অপেক্ষা করতে হবে? আমি তো মনে করি যে পাঁচ বছর পরে নাও থাকতে পারে। যখন দুই হাজার আটে নির্বাচনটা হচ্ছিল তখন যারা ভোট দিয়েছিলেন তারা কি চিন্তাও করেছিলেন যে দুই হাজার চোদ্দতে তত্ত্বাবধায়ক সরকার থাকবে না? কেউ চিন্তা করেন নাই, কেউ থাকিনি দিতে পারে। আওয়ামী লীগ তো রাখেনি, আওয়ামী লীগের এত সংখ্যাগরিষ্ঠ ছিল তারা রাখেনি, বাতিল করে দিয়েছে। আগামী দিন বাতিল হয়ে যাবে তার কি গ্যারান্টি আছে? আমি এখন পাচ্ছি আদালত বলছে এটাই লজিক্যাল, সবাই বলছে এটাই লজিক্যাল, কিন্তু তারা কেউ আবার এখন চায় না, আরো পাঁচ বছর পরে চায়। পাঁচ বছর পরে আপনি থাকবেন না, কে থাকবে তার কি গ্যারান্টি আছে? তখন যারা ক্ষমতা আসবে তারা রাখবে কি রাখবে না কি গ্যারান্টি আছে? জনগণ এখন যেটা পেয়েছে পাঁচ বছর পরে সেটা ভোগ করতে হবে, এটা কেমন কথা? যেমন আপনাকে একটা উপহার দেওয়া হলো, ধরুন আপনাকে জামা উপহার দেওয়া হলো অথবা পাঞ্জাবি উপহার দেওয়া হলো, দিয়ে বললো দিলাম বটে, কিন্তু পাঁচ বছর পরে পাবা।
কেন ভাইয়া? পাঁচ বছর পর নাও থাকতে পারি। আমি এখনই কেন সর্বোত্তমটা পড়বো না? আমি এখনই কেন সর্বোত্তম পদ্ধতিতে ভোট দেবো না? সংবিধান নাই, সংবিধান তো অনেক কিছুই নাই, আপনি তো করছেন, এটাও করেন, এটাও করেন। আমি মনে করি এই বিষয়টাকে এই লজিক্যাল ভাবে, এই লজিক দিয়ে, যুক্তি দিয়ে ওই সংবিধানে দোহাই দিবেন না, দোহাই দিবেন না কারণে যদি দোহাই দেন তাহলে আপনাদেরকে আমি দোহাই দেবো, তাহলে আপনি গণভোট করতে পারবেন না। গণভোট সংবিধান নাই, করতে পারবেন না। করছেন কেন? ডক্টর ইউনূসকে খুশি করার জন্য নাকি বলেন? মাথার পিছন থেকে বঙ্গবন্ধু ছবি নামাইছেন কেন? বঙ্গবন্ধুকে যার জন্য কিছু অস্বীকার করছেন কেন? ওই মাহফুজ আলম আর নাহিদ ইসলামকে খুশি করার জন্য বলেন? আপনাদের সংবিধানকে বাতিল করেন না, স্থগিত করেন। যদি আপনার সংবিধানটাকে স্থগিত করতেন আমার কোনো আপত্তি ছিল না, আমি কিন্তু এগুলো ধরতাম না। আমার বক্তব্য হলো যেটাকে আপনি স্বীকার করছেন সেটাকে আপনি মানছেন না কেন? আমি কিন্তু এই জায়গাটা ধরছি। আর যদি এটাই যদি পদ্ধতি হয় যে ভালোর জন্য ওই বইটা, ওই সংবিধানটা অনেক ফল্টি, অনেক ঝামেলা আছে, ও সব আমরা মানবো না, যদি এটাই আপনি বলেন তাহলে দুটো অপশন ছিল। একটা অপশন হলো এই সংবিধানটা আপনারা স্থগিত করতেন, যেরকম নাকি প্রতিবার সামরিক শাসক এসে স্থগিত করে দেয়, সেটা করতেন, কোনো আপত্তি ছিল না আমার। কিন্তু ওটা স্থগিত করবেন না, রাখবেন কিন্তু মানবেন না, তা হয় না। আর যদি কিছু কিছু মানেন কিছু কিছু না মানেন, তাহলে এক্ষেত্রে এই তত্ত্বাবধায়ক সরকারের ক্ষেত্রে কেন মানার অজুহাত দিচ্ছেন? আমি মনে করি এটা সুরাহা হওয়া দরকার। এবং আমি এটাও মনে করি আগামী নির্বাচন অতি অবশ্য তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হওয়া উচিত। এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হওয়া মানে ডক্টর ইউনূসের অধীনে না হওয়া। ডক্টর ইউনূসের এই যে বর্তমান যে উপদেষ্টা পরিষদ আছে, এই উপদেষ্টা পরিষদ খুব বেশি পক্ষপাতদুষ্ট উপদেষ্টা পরিষদ, এটা আমি মনে করি। যদি প্রমাণ চান আমি নানা রকম ঘটনা দিয়ে প্রমাণ করতে পারবো। প্রিয় দর্শক, আপনারাও দেখেন চারপাশে, বুঝতে পারবেন এই সংসদ, এই, এই সরকার কিভাবে পক্ষপাতদুষ্ট। একটা পক্ষপাতদুষ্ট অধীনে আপনারা নির্বাচন করবেন সরকারের অধীনে, পরে দেখবেন এই পলিটিক্যাল পার্টি যারা হেরে যাবে তারা কিন্তু সরকারের বিরুদ্ধে অভিযোগ তুলবে, দেখেন তুলবে। তো সেইটাকে আমরা চাই আগে থেকে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হোক, যারা তিন মাসের ম্যান্ডেট নিয়ে এসে নির্বাচন করে দেবে। প্রিয় দর্শক, এই বিষয়গুলো নিয়ে ভাবতে হবে। আপনারা ভাবুন, চিন্তা করুন, কথা বলুন, আলোচনা করুন।